This is a raincoat এবং ডেফিনেটলি এটা ডিসিএস এর। সো ডিসিএস মানে কিন্তু বাইকারদের জন্য নতুন কিছু, এবং ডিসিএস যেভাবে আগাচ্ছে, যেভাবে কাজ করছে, ইনশাআল্লাহ সমগ্র বাংলাদেশেই কিন্তু তারা যে বাইকার আছে বাইকার নিয়ে কাজ করছে এবং বাইকারদের আস্থার একটি নামই কিন্তু ডিসিএস। সো মানে খুবই নাইস একটি ব্যাগ কিন্তু প্রোভাইড করছে রেইনকোটের সঙ্গে, এবং কালারটিও কিন্তু অ্যাট্রাকটিভ কালার। তিনটি কালার আছে, আমি আগে দেখিয়েছি, ব্ল্যাক এবং হচ্ছে ব্ল্যাকের সাথে হচ্ছে আরেকটা হচ্ছে যে অ্যাশ কন্ট্রাস্ট আছে, আরেকটা হচ্ছে ব্ল্যাকের সাথে রেড কন্ট্রাস্ট আছে। সো খুললে কিন্তু আমরা একটা raincoat, আমি একটা raincoat পেয়ে যাবো। সো মানে একদম লাইট ওয়েট, এটা একটা উইন্ড ব্রেকার যেমন ওয়েট তার থেকে হয়তো কিছুটা বেশি হতে পারে। এবং এর ভেতরে কিন্তু অ্যাজ ইউজুয়াল দেখেন কোয়ালিটি দেখেন, এটাকে সুন্দরভাবে আটকে রাখার জন্য কিন্তু প্রোটেকশন কিন্তু হাই লেভেলের, মানে কোনোভাবেই আপনি এই প্রচন্ড বৃষ্টির ভেতরে কিন্তু আপনি কোনোভাবেই আপনি ভিজবেন না। হ্যাঁ, আপনার কাপড়কে সর্বোচ্চ সুরক্ষিত রাখার জন্যই কিন্তু ডিসিএস খুব হাইলি প্রোটেক্ট রেখেছে এবং জিপারটাকেও কিন্তু ঢেকে রেখেছে, দেখতে পাচ্ছেন। এবং জিপারটি খুললেই আমরা পেয়ে যাব। যেহেতু raincoat টা কি হয় যে আমাদের রেইন প্রুফ, সো ভেতরে একটু অবশ্যই গরম হবে, সেই গরমটাকেও প্রোটেক্ট রাখার জন্য মেশ ফেব্রিক্স এখানে ইউজ করেছে। এবং এটার কিন্তু পকেট আছে, সো আপনি আপনার ফোনটিকে খুব সেফলি রাখতে পারবেন। হ্যাঁ, পকেটে আপনি পকেটটাও কিন্তু খুব প্রোটেকশন দেওয়া হয়েছে, ফোন আপনি অবশ্যই সেফলি রাখতে পারবেন। ভেতরে আপনার একটা ইনার পকেট আছে, যে পকেটে আপনি হয়তো আপনার ডিভাইস আপনি খুব সেফলি রাখতে পারবেন। বাংলাদেশে আমার কাছে মনে হচ্ছে ফর the first time যে এত গেট আপ, এত স্টাইলিশ raincoat ডিসিএস নিয়ে আসছে। এটা কিন্তু একদমই লাইট ওয়েট, মানে টু বি অনেস্ট যে এত লাইট ওয়েট যে আপনি এই raincoat টি যদি সারা দিন পরে থাকেন, প্রচন্ড বৃষ্টির ভিতরে সারাদিন আপনাকে পরতে হয়, তারপরে কিন্তু আপনার কখনোই মনে হবে না যে আপনি raincoat পরে আছেন। আর এটার যে কালারগুলি করেছে খুবই অ্যাট্রাকটিভ কালার, এবং পেছনে কিন্তু এখানে রিফ্লেক্টর দেওয়া আছে। আপনি যদি প্রচন্ড বৃষ্টির ভিতরে অথবা আপনি নাইটেও রাইড করেন, ডেফিনেটলি এই রিফ্লেক্টর কিন্তু রিফ্লেক্ট করবে এবং খুবই এবং খুব হাই রিফ্লেক্ট করবে। আপনার বিপরীত পাশ থেকে যে আপনার বাসগুলি আছে, বড় বড় যে গাড়িগুলি আছে, অবশ্যই আপনাকে মার্কিং করতে পারবে। এবং এটার যে প্রিমিয়ামনেস, এটা বলতে আসলে বললে কম হয়ে যাবে। এটার যে প্রিমিয়ামনেসটি আছে দেখতে পাচ্ছেন, আপনি যখন পরবেন আপনার সম্পূর্ণ গেট আপটি কিন্তু চেঞ্জ হয়ে যাবে। ডিসিএস এর raincoat টা কিন্তু আপনার সম্পূর্ণ গেট আপটাকে চেঞ্জ করে দিবে। এবং এটার আরেকটা মানে মজার বিষয় হচ্ছে, আপনি যে শু পরবেন, শুর কিন্তু অলরেডি কিন্তু গার্ড আছে, মানে শুকেও কিন্তু সেফ রাখবে, হ্যাঁ সম্পূর্ণ কিন্তু সেফ রাখবে। এবং আমি যেটা পরে আছি পার্সোনালি আমার খুব পছন্দ, এটা হচ্ছে অ্যাশ আর ব্ল্যাক এর কম্বিনেশন। সো ডিজাইনটা দেখুন, পেছন সাইড ঠিক এমনই হবে, আহ, সামনে হচ্ছে ঠিক এমন হবে, ডিসিএস এর ব্র্যান্ডিং করা আছে। এবং সর্বোপরি হচ্ছে গেট আপটি, এবং গেট আপের সাথে যে খুব লাইট ওয়েট এবং সেই সঙ্গে একটা বাজেট ফ্রেন্ডলি যে রেটটি আছে। সো যারা আসলে পারচেস করতে চাচ্ছেন, স্টক খুবই লিমিটেড আছে, স্টক থাকা অবস্থায় এখনই আপনার অর্ডারটি কনফার্ম করুন। তিনটি কালার আছে, যেটি আপনার পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে আপনি আপনার অর্ডারটি কনফার্ম করুন।